নমস্কার দিদি, এই যে আপনার সামনে দেখতে পাচ্ছি বড় একটা ফলের ডালা, এর মধ্যে শাড়ি থেকে শুরু করে নানান রকমের সামগ্রী রয়েছে, এটা কিসের জন্য এনেছেন এত কিছু?
হুম। এটা আমার ছোট ছেলের জন্য শাড়ি আর ফল মিষ্টি, আর বড় ছেলের জন্য বাতাসা আর মিষ্টি। মানুষই ছিল দুজনার দুটো।
কি মানসা ছিল,
এখানে রাখি। হ্যাঁ,
কি মানসা ছিল যদি আমাদেরকে একটু বলেন।
বড় ছেলের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছিলো, টাকা তুলতে পারছিল না বাইরে গিয়ে, তখন মায়ের কাছে মানসিক করে, তখন সে মানসিকটা পূরণ হয়, দুদিনের মধ্যেই টাকা অ্যাকাউন্ট খুলে যায়।
হুম, আচ্ছা,
তারপরেও মানসিক করেছিল, সেটা আর কি এখন দিয়ে গেলাম।
কি মানসা করেছিলেন?
এ বলেছিল দু কিলো বাতাসা দেবে আর মিষ্টি আর একশো এক টাকা।
আর ছোট ছেলের
আর ছোটো ছেলের ওই মাধ্যমিক পরীক্ষার সময় মানসিক করেছিলাম, ও পাশ করলে পুজো দিয়ে যাবো, শাড়ি আলতা সিঁদুর দিয়ে, সেটাই দিয়ে গেল।
কতদিন ধরে এই মা মনসার মন্দিরে আসা হয়?
আমার তাও দেড় বছর হয়ে গেল প্রায়।
দেড় বছর হয়ে গেল। কোথায় বাড়ি আপনার?
আমাদের এই আরবান্দি অঞ্চলে।
আচ্ছা, এই আশেপাশেই আর কি,
হুম, বাদকুল্লা আরবান্দি অঞ্চলে।
মানে দেড় বছর ধরে আসছেন। এই যে মা করুণাময়ী মা মনসা, এখানে আসলে সবাই সুস্থ হয়ে যাচ্ছে এবং যে যা চাইছে মা নাকি পূরণ করছে, এটা কি সত্যি?
হ্যাঁ, আমি তো মানে পেরেছি, আমি পেয়েছি, আমি উপকার পেয়েছি।
এর আগেও কি মানসা করেছিলেন?
মানে যতটা যার জন্য বলেছি মোটামুটি হয়েছে, খারাপ না।
আচ্ছা, মানে ফল আপনি পেয়েছেন। মানে মোটামুটি সমস্ত কিছুই পূরণ করছে মা।
হ্যাঁ,
তো যারা এখনো আসে,
আর একটাই বড় মানুষই আছে, এখন দেখি মা কৃপা করে কি না।
যে সমস্ত মানুষ আসেনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি বলি সবাই আসো, এসে দেখো, আশা করি সবারই আশা পূর্ণ হবে, ফল পাবে।
ফল তারা পাবে। তো দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ কত বড় একটা ডালা নিয়ে এসেছে, ফল থেকে শুরু করে বাতাসা, মিষ্টি, শাড়ি সমস্ত কিছু নিয়ে এসেছে। মা মনসার কাছে এসে পূরণ করেছে মনের বাসনা কামনা, তাই তো মা মনসা?
হুম হুম।